এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরে চলে আসার পরে আয়লা আম্ফানের পথ ধরে বাংলায় প্রবেশ করতে পারে। অর্থাৎ আবারও একবার বড় দুর্যোগের মুখে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সংলগ্ন এলাকা। অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি প্রবল শক্তিশালী হয়ে দীঘা থেকে শুরু করে খুলনা বিভাগের সুন্দরবন এলাকার মধ্যে কোনো একটি জায়গা দিয়ে প্রবেশ করে যেতে পারে। আপাতত এই রকমই খবর শোনা যাচ্ছে বিভিন্ন মডেলগুলি থেকে। এদিকে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। পুরো বিষয়টিকে আলোচনা করছি, দেখতে থাকুন কিভাবে আসবে এই ঘূর্ণিঝড় এবং কতটা ঝড় বৃষ্টি ঘটাবে, কোন এলাকাগুলিতে প্রবল ভারী বর্ষণ হবে, কতদিন বৃষ্টিপাত চলতে পারে। এই নতুন আপডেটে যেটা উঠে এসেছে সেটা আপনাদের দেখাবো। মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়ে গেছে যে আজ থেকে আর সমুদ্রে যাওয়া যাবে না এবং যারা ইতিমধ্যে চলে এসেছেন তাদেরকে ফেরত আসার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। সমুদ্র বিরাট উত্তাল হতে থাকবে এবং প্রচণ্ড পরিমাণে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্ক করা হচ্ছে সমুদ্রে না যাওয়ার জন্য। প্রত্যেক মৎস্যজীবীর কাছে অবশ্যই পৌঁছে দেবেন। এর পাশাপাশি চাষি ভাইদের জন্য রয়েছে বড় সতর্কতা। মাঠে যদি পাকা কিছু থাকে তাহলে সেটা সময়ের মধ্যেই তুলে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তাই অবশ্যই চাষি ভাইরা এটা মাথায় রাখবেন। এছাড়া চাষ যদি ইতিমধ্যে করে থাকেন এবং জল জমে গেলে সমস্যা হওয়ার দেখা দিতে পারে, সেক্ষেত্রে সেই রকম ব্যবস্থাও করে রাখা যেতে পারে আগে থেকে, যাতে উপযুক্ত সময়ে ফসলের ক্ষতি এড়ানো যায়। চলুন আমরা আলোচনা করি। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে এবং অবশ্যই এটাকে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। পরবর্তী আরও কিছু পরিবর্তন সামান্য সামান্য থাকবে, সেগুলো আমরা নিয়মিত আপনাদের জানাবো। আমরা একবার দেখে নেব ভারতীয় মৌসম ভবন তাদের প্রথম বুলেটিনে কি উল্লেখ করেছে, তারপর আমরা এখানে ফেরত এসে সিস্টেমগুলো দেখাচ্ছি কোথায় কি হতে পারে এবং আজ কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কাল কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন তাদের প্রথম বুলেটিনে জানাচ্ছে যে নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং এই নিম্নচাপটি এবারে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে এবং এগিয়ে গিয়েই কিন্তু এটা পঁচিশ তারিখ সন্ধেবেলার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর এই এলাকাতে কিন্তু চলে আসবে এবং এটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পরে আরও শক্তি বৃদ্ধি করবে। তবে এখনই ঘূর্ণিঝড় হওয়ার উল্লেখটা করে দেয়নি, তবে সেটা করে দিতে পারে এমন সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেটটা আপনাদের একটু অল্প করে জানালাম, কিন্তু এর প্রভাবে কোন দিকে প্রভাব হতে পারে, আবহাওয়া দপ্তর বলছে যে পঁচিশ এবং ছাব্বিশে মে পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যাতে এর প্রভাব পড়বে। বিশেষ করে বালেশ্বর উড়িষ্যার, এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে আবহাওয়া দপ্তর বলবে কত কিলোমিটার গতিবেগে ঝড় হবে। এর পাশাপাশি মিজোরাম, ত্রিপুরা, দক্ষিণ মণিপুর এই দিকেও কিন্তু প্রভাব পড়তে পারে বলে আবহাওয়া দপ্তর উল্লেখ করেছে পঁচিশ এবং ছাব্বিশে মে। অর্থাৎ বাংলাদেশেও এর প্রভাব পড়বে, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে সমুদ্রে কিন্তু ঝড় থাকবে, যেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে গতিবেগ বৃদ্ধি হবে এবং আস্তে আস্তে পঞ্চাশ থেকে ষাট আরও বৃদ্ধি হবে, সেগুলো আস্তে আস্তে জানাবে। পঁচিশ তারিখ সকালবেলা থেকেই কিন্তু দেখা যাবে যে আস্তে আস্তে গতিবেগ বাড়ছে, এইভাবেই কিন্তু থাকবে। মৎস্যজীবীদের ইতিমধ্যে যেটা বলা হয়েছে যে তেইশ তারিখের মধ্যেই কিন্তু তেইশ তারিখের আগেই রিটার্ন করা, অর্থাৎ তেইশ তারিখ থেকে আর কিন্তু সমুদ্রে যাওয়া যাবে না, এমনটাই কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর পরবর্তী আরও আপডেট জানাবে, সেটা আমাদের আমরাও জানাবো। প্রত্যেকটা আপডেটের নজর রাখবেন। আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কাল কেমন থাকবে সেটা আলোচনা করার আগে আমরা একবার আপনাদের দেখিয়ে দিই এই মুহূর্তে লেটেস্ট আপডেটটা কি উঠে এসেছে। ইতিমধ্যে আমরা বঙ্গোপসাগরে দেখলাম যে নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপ এবারে আস্তে আস্তে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে সংলগ্ন যে মধ্য বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই যে এলাকাটা রয়েছে, অর্থাৎ এই উড়িষ্যা এবং মায়ানমারের সোজাসুজি এই এলাকাতে চব্বিশ তারিখের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পরে এটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিক বরাবর আরেকটু এগোতে থাকবে এবং এই উত্তর বঙ্গোপসাগরের ঠিক সংলগ্ন যে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর রয়েছে, এই এলাকাতে পঁচিশ তারিখ মধ্যেই কিন্তু এটা আরও শক্তি বাড়িয়ে ফেলবে এবং এইটা ইতিমধ্যে যে সম্ভাবনা রয়েছে এটা কিন্তু পঁচিশ তারিখ থেকেই মোটামুটি ঝোড়ো হাওয়া শুরু করে দেবে এবং এই জায়গাগুলো উত্তাল আরও হয়ে যাবে। ফলে মৎস্যজীবীরা মোটেই কিন্তু এখানে যাবেন না। এবারে পঁচিশ তারিখ থেকেই ঝড় বৃষ্টি আস্তে আস্তে শুরু হবে এবং ছাব্বিশ তারিখে এটা দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঠিক সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকার উপর দিয়ে কলকাতার আশপাশ দিয়ে এটা কিন্তু প্রবেশ করে যেতে পারে বলেই দেখা যাচ্ছে যে এর কিন্তু কেন্দ্রটা দেখা যাচ্ছে। দেখুন কলকাতার উপরেই কিন্তু কেন্দ্রটা রয়েছে, হয়তো কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে হুগলি এই এলাকার উপর দিয়ে সোজাসুজি চলে যেতে পারে এবং এটা বিহার পর্যন্ত গিয়ে উত্তর পূর্ব দিকে কিছু যেটা যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ লম্বা কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত থাকবে, কারণ এটা সরাসরি ওখানে দুর্বল হয়ে যাবে না, আরও কিন্তু শক্তি বৃদ্ধি করার ইঙ্গিত রয়েছে। তাই স্থলভাগে যাওয়ার সময় ভাগে যখন থাকবে, যখন উড়িষ্যা এখানে যখন এই উত্তরবঙ্গ আমাদের যে বঙ্গ রয়েছে, বিহার রয়েছে, রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, এই জায়গার এলাকা মালদার আশেপাশে যখন থাকবে, এই এলাকাতে যখন বীরভূম মুর্শিদাবাদ এলাকা যেতে পারে তখন কিন্তু প্রবল, তখন কিন্তু গভীর নিম্নচাপ আকারে শক্তি বৃদ্ধি আরও একটু হতে পারে। সেক্ষেত্রে অর্থাৎ ওই সিস্টেমটা ওই শক্তি ধরে থাকবে, অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু এর একটা লম্বা প্রভাব থাকবে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তাই উত্তরবঙ্গেও এর প্রভাব পড়বে এবং আসামের পশ্চিম দিকগুলোতে প্রভাব পড়বে, বাংলাদেশেও প্রভাব পড়বে, ত্রিপুরার দিকেও প্রভাব পড়তে পারে। সুতরাং উনিশ তারিখ উনত্রিশ তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে বা তিরিশ তারিখেও কিছুটা বৃষ্টিপাত উত্তর পূর্ব দিকে হতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা দেখালাম যে আমাদের এই সিস্টেমটি একদম সেই আয়লা আম্ফানের মতো লাইন ধরেই কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে পশ্চিমবঙ্গে ঢুকে পড়তে পারে। এটা আপনাদের দেখালাম ইসিএম ডব্লিউ মডেলটাতে, জিএফএস মডেলটাতে দেখাচ্ছি, পরের আপডেটে আরেকটু দেখাবো। আপাতত দেখুন যে চব্বিশ তারিখে সিস্টেমটি এখানে আসবে এবং আস্তে আস্তে এইটাও কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং ঠিক পঁচিশ তারিখ সন্ধ্যেবেলার মধ্যেই ঝড় বৃষ্টি শুরু করে দেবে উড়িষ্যার বালেশ্বর থেকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। এটা কি বলছে দেখুন ইতিমধ্যে আরেকটু যেটা পাওয়া যাচ্ছে, এটাকে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, এটা কিন্তু উত্তর উড়িষ্যার দিকে প্রবেশ করার সম্ভাবনা দেখাচ্ছে। অর্থাৎ এটা যদি হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে সরাসরি যাবে না। এই মুহূর্তে নতুন একটু আপডেটটা আবার পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে ভুবনেশ্বরের দিকে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এই যে কিছু কিছু এলাকাতে আমাদের বৃষ্টিপাত হলো, যার জন্য হয়তো এই আপডেটটাতে একটু পরিবর্তন এসেছে। অর্থাৎ এই যে ফ্যাক্টরগুলি কাজ করছে, মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে, এগুলো থাকতে পারে। এটা এটাও যদি হয় তাহলে কিন্তু আমাদের বাংলায় বৃষ্টিপাত হবে, অর্থাৎ বৃষ্টিপাতের প্রভাব থাকবে, কারণ এটাও কিন্তু এখানে সঙ্গে সঙ্গে যে মিলে যাবে তেমন না, এটা সাতাশ তারিখ পর্যন্ত এফেক্ট দিতে পারে। এটা আপনাদের দেখালাম। এবারে বৃষ্টিপাতগুলো দেখাবো। এবারে আরেকটি মডেল আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আইকন। এই মডেলটি কী বলছে দেখুন, এই মডেলটিতে কি দেখা যাচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চব্বিশ তারিখে এটা উত্তর বঙ্গোপসাগরের কাছে চলে আসবে। পরিষ্কার দেখা যাচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য কাছাকাছি ধরে বেরিয়ে এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে থাকবে। পঁচিশ তারিখ এটাও কিন্তু উপকূলে ঝড় বৃষ্টি চালাতে পারবে এবং এটাতে অনেকটা বেশি দেখাচ্ছে। এটাও কিন্তু বলছে যে সরাসরি এটা কোথায় যাচ্ছে দেখুন, এটা একদম একটু বাঁ দিকে আগের থেকে টার্ন নিচ্ছে, যেটা উড়িষ্যা, উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মানে দীঘা এবং বালেশ্বর এই এলাকার মধ্যে প্রবেশ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এটা কিন্তু সরাসরি গঙ্গা এটা গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকে যাওয়ার চেষ্টা করছে এবং এইটা সরাসরি পশ্চিমবঙ্গেই প্রবেশ করবে। দুটো মডেল বলছে পশ্চিমবঙ্গে সরাসরি প্রবেশ করবে, ইসিএম ডব্লিউ এবং আইকন মডেল, এবং এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটে, এটাও কিন্তু পূর্ব দিকে যাবে, কিন্তু জিএফএস মডেল একটু বাঁ দিকে দেখাচ্ছে। সুতরাং আরও একটু পরিবর্তন আশা করা যাচ্ছে। এবারে এইগুলো যদি বৃষ্টিপাতের কবলে পড়ে তাহলে কীরকম হবে, ঝড়ের সঙ্গে তো বৃষ্টিপাত থাকবেই, সেক্ষেত্রে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ব্যাপক ঝড় বৃষ্টি থাকবে, অর্থাৎ প্রবল ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও পর্যন্ত থাকছে। তাই আরেকটু ওয়েট করতে হবে, আরেকটু ইঙ্গিত পাওয়া যাবে। মোটামুটি যে এই এলাকা থেকে এই এলাকার মধ্যে যাবে, অর্থাৎ উড়িষ্যা, উত্তর উড়িষ্যা থেকে আমাদের এখানে।
খুলনা বিভাগের যে উপকূল রয়েছে সেখানে এই এলাকা, বরিশালের আশপাশ থেকে এই এলাকার মধ্যেই আপাতত কিন্তু সম্ভাবনা থাকছে। এখানে চব্বিশ তারিখ থেকে উপকূলে বৃষ্টিপাত শুরু হতে পারে, কিন্তু পঁচিশ ছাব্বিশের মধ্যে আশা করা যাচ্ছে আরও সব বাড়তে পারতে ছাব্বিশ তারিখে প্রচুর বৃষ্টিপাত আসবে। তো এটা এইটা হলে উত্তরবঙ্গে একটু কম প্রভাব পড়বে, কিন্তু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে, চাষবাসের ক্ষতি হতে পারে এবং গাছপালা ভাঙার তো আশঙ্কা থাকবেই, সুতরাং এবং কাঁচা বাড়িরও ক্ষতি হতে পারে। তাই সরকারি সহযোগিতায় যে সমস্ত ব্যাপারগুলি ওই সময়তে উদ্যোগ নিতে হয় সেগুলো কিন্তু সঙ্গে থাকতে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও হয়তো কাজ করবে। আপাতত সতর্ক থাকছে প্রশাসন। এবার আমরা যেটা দেখছিলাম এক্ষুনি যে আইকন ইসিএমডব্লিউ মডেলে যদি হয় তাহলে কেমন বৃষ্টিপাত হবে। তো চব্বিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অল্প অল্প করে শুরু হবে, কিন্তু পঁচিশ তারিখে যেটা হবে গরমটা একটু অসহ্যকর লাগবে। পঁচিশ তারিখে উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে বাংলাদেশ এই সমস্ত এলাকাতে বিকেল থেকে বৃষ্টিপাত শুরু হবে। পঁচিশ পঁচিশ তারিখে অনেক জায়গাতে ভোট আছে, তো আশা করা যাচ্ছে যে ভোটে হয়তো অতটা ডিস্টার্ব হবে না। যদি দুপুরবেলার মধ্যেই সমস্ত মানুষ যদি ভোট গিয়ে দিয়ে দেয় তাহলে আশা করা যাচ্ছে যে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলি ছাড়া। সেখানে একটু আগে থেকে হয়তো মেঘলা মেঘলা আকাশ হয়ে যেতে পারে। আপাতত এরকম রয়েছে। যদি কোনো রকম ডিলে হয় তাহলে তো আরও ভালো, না না হলে কিন্তু বিকেলবেলার জন্য ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো ঝুঁকি না নেওয়াটাই ভালো বলে আমাদের মনে হচ্ছে, কারণ বৃষ্টিপাতের মধ্যে কবলে পড়ে যেতে হতে পারে। তাই দুপুরবেলার মধ্যেই আপাতত ভোট দিয়ে দেওয়া ভালো, বা সকাল থেকে গেলে আরও ভালো, এমনই হয়তো হতে পারে। তো সুতরাং যেমন কুড়ি তারিখে যেমন হয়েছিল বেশ কিছু অংশে ভোটের ঝড়ের ঝড় বৃষ্টির জন্য একটু কিছুক্ষণ বন্ধ ছিল, তো সেরকম যেন পরিস্থিতির মধ্যে না হয়, কারণ যেহেতু এটা ঘূর্ণিঝড় তাতে কিন্তু আরও বেশি সমস্যা হতে পারে। পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখটা হচ্ছে যে আছড়ে পড়ার দিন থাকবে, অর্থাৎ ল্যান্ডফল করে যাবে, অর্থাৎ এই সময়কালে ভারী থেকে অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে, সেটা উড়িষ্যা হোক অথবা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হোক, যেখানেই হোক এটা কিন্তু প্রবল ভারী বৃষ্টিপাত নিয়ে আস্তে আস্তে প্রবেশ করবে এবং যত সময় গড়াবে, যত স্থলভাগে থাকবে এ কিন্তু শক্তি ধরে থাকবে। এটা হচ্ছে যে সবথেকে ভয়ানক ব্যাপার, যে স্থলভাগে ঢুকে পড়ার পরে যে হয়তো ছ ঘন্টা থাকলো তারপরে কমে গেল সেরকম নয়, এটা কিন্তু ধরে রাখতে পারে এখনও পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে, এবং আরও শক্তি বৃদ্ধি করতে পারে, হয়তো কিছু একটা কমে যাওয়ার পর আবার শক্তি বৃদ্ধি করতে পারে, কারণ জলীয় বাষ্প টানবে এবং সাপোর্ট পাবে, অনুকূল পরিবেশ পেতে পারে। সেক্ষেত্রে উত্তরবঙ্গ সহ বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সুতরাং উত্তরবঙ্গের সমস্ত জেলা এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলা রয়েছে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, এখানে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল সব দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, পশ্চিম ভাগগুলোতেও প্রচুর বৃষ্টিপাত, ঢালাও বৃষ্টিপাত হতে পারে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এটা আমাদের জানিয়ে দিলাম। তবে যদি এটা জিএফএস মডেল মতো হয় তাহলে কিন্তু এতটা বৃষ্টি উড়িষ্যা আমাদের পশ্চিমবঙ্গের দিকে সমস্ত জায়গাতে হবে না। সেক্ষেত্রে ছাব্বিশ তারিখের দিকে যেটা হবে, উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঠিক পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়ার আশপাশ ধরে এই দিকগুলোতে এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে প্রবল বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে বাকিগুলোতে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত থাকতে পারে, সেটা কিছু কম সময়ের জন্য, কিন্তু ছাব্বিশ তারিখে এটা হবে। সুতরাং আরেকটু পরিবর্তনের আশা করা যাচ্ছে যে একটু অদল বদল আরেকটু হবে। দুটো মডেল মোটামুটি ইসিএম ডব্লিউ মডেল এবং জিএফএস যখন দেখবেন সমান তালে চলছে, তখনই কিন্তু মনে করবেন যে সেটাই মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট সেদিকেই যাচ্ছে, খুব পরিবর্তন না হলে আর কি। আর এবারে আমরা দেখে নেব যে বর্তমানে বৃষ্টিপাত হওয়ার কোনো গন্ধ আছে কি নাই, যেটা অল্প অল্প মেঘলা রয়েছে তাতে কোনো বৃষ্টি হবে কি না। মোটামুটি আকাশ প্রায় পরিষ্কার, মাঝে মাঝে আংশিক মেঘলা, এইগুলোর মধ্যে যেটা হবে তাপমাত্রা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বত্রিশ থেকে তেত্রিশ, একটু গুমোট গরম কোথাও কোথাও লাগবে, হালকা হালকা হাওয়াও হয়তো থাকবে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলির কাছাকাছি কিছু এলাকাতে মেঘ তৈরি হতে পারে। এদিক যেমন পুরুলিয়া বা এখানে পেছন দিক দিয়ে ঝাড়খণ্ডের কাছে বা উড়িষ্যার আশেপাশে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে মেঘ সৃষ্টি হতে পারে। এর পাশাপাশি যেটা রয়েছে যে আমাদের এই বিহার সংলগ্ন এলাকাতেও কিছু কিছু মেঘ তৈরি হতে পারে। তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা থাকবে এবং মানে রোদ মেঘলা এরকমভাবে থাকবে আর কি। এর এরই মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত তেইশ এবং চব্বিশ তারিখে অল্প বৃষ্টিপাত হতে পারে, খুবই কম, বিশেষ করে উপকূলের দিকে একটু চান্স বেশি থাকবে, কিন্তু বাকি অংশে নাও হতে পারে। পঁচিশ তারিখ সন্ধ্যেবেলার পর থেকে বা দুপুরের পর থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে উপকূলবর্তী এলাকা ধরে ঢুকতে শুরু করবে এবং ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত হবে, মেঘলা আকাশ থাকবে। সাতাশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ধন্যবাদ।